কীভাবে একজন প্লেয়ার এত গরম মেজাজ আর অ্যাটিটিউড নিয়েও বিশ্বের সেরা ব্যাটসম্যান হতে পারে, তাও আবার দলের অধিনায়কত্ব কাঁধে নিয়ে?
What a wonderful performance from him.
এসব প্রশ্ন একসময় সবার মুখে মুখে থাকত যখন রিকি থমাস ponting বিশ্ব ক্রিকেট শাসন করত।
And he goes again.
একটানা তিনটি বিশ্বকাপ জয় করা সহ ponting এমন সব রেকর্ড অর্জন করে গেছেন যা অন্যরা কল্পনাও করতে পারে না। অবশ্য এসব করতে গিয়ে বহুবার ponting ভিলেন সেজেছেন, কারণ দেশের জন্য তিনি যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ক্রিকেটের ভিলেন খ্যাত রিকি পন্টিংকে নিয়ে, যিনি ভিলেন হয়েও ছিলেন হিরোদের ওপরে। চলুন শুরু করা যাক।
Pull shot. There's a vacant mid-wicket.
ব্যাটসম্যানদের ভড়কে দেওয়ার জন্য পেসাররা হঠাৎ করেই বাউন্সার দিয়ে বসেন। এসব বাউন্সার দেখে শুনে বল ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করেন অনেক ব্যাটসম্যান। ricky ponting এদিক থেকে অন্যান্য ব্যাটসম্যান থেকে সম্পূর্ণ আলাদা। শর্ট বলে তার দুর্বলতা নেই বললেই চলে, বরঞ্চ তার বিপক্ষে শর্ট বল করার সময় পেসাররা দ্বিতীয়বার ভাবতেন। তার ট্রেডমার্ক শট ছিল পুল। যখনই তার দিকে শর্ট বল ধেয়ে আসত, তিনি তার দুর্দান্ত পুল শটে বল সীমানা ছাড়া করতেন সফলতার সাথে। বিশ্ব ক্রিকেটে এখন পর্যন্ত সবচেয়ে ভালো পুল শট খেলা ব্যাটসম্যান তিনি। চলুন একটু শুরুর দিকে ফেরা যাক। ঘরোয়া ক্রিকেট রানের ফোয়ারা ছোটানোর পর 1995 সালের 15 ফেব্রুয়ারি নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলেন। নিউজিল্যান্ডে অনুষ্ঠিত চার দেশীয় ওডিআই সিরিজ দিয়ে আন্তর্জাতিক আঙ্গিনায় তার পথ চলা শুরু হয়। ক্যারিয়ারের প্রথম দুই ম্যাচে 6 ব্যাট করেন ricky ponting. তৃতীয় ম্যাচে ভারতের বিপক্ষে নিজের পছন্দের ব্যাটিং পজিশন 3-এ ব্যাট করতে নেমে 62 রানের ইনিংস খেলেন। উপমহাদেশে অনুষ্ঠিত 1996 সালের ক্রিকেট বিশ্বকাপের দলে ছিলেন ricky ponting. গ্রুপ পর্বে ওয়েস্ট ইন্ডিজের ভয়ঙ্কর বোলিং লাইন আপের বিপক্ষে হেলমেট না পরে ক্যাপ পরে ব্যাট করতে নামেন পান্টার। হয়তো জানান দিচ্ছিলেন তিনি ওয়েস্ট ইন্ডিজের পেসারদের মোকাবেলা করতে ভীত নন, অথচ সে সময় ক্যারিবিয়ান পেসারদের নাম শুনলেই গলা শুকিয়ে যেত সবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওই 112 বলে 102 রানের ইনিংস খেলে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে বিশ্বকাপে শতক হাঁকানোর রেকর্ডও গড়েন তিনি। মাথায় ব্যাগি গ্রিন ক্যাপ পরতেও খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি রিকি পন্টিংকে। 1995 সালের 8 ডিসেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে পার্থের পেসবান্ধব উইকেটে টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটে রিকি পন্টিংয়ের। অভিষেক ইনিংসে 96 রানের ইনিংস খেলে সাজঘরে ফেরেন। মাত্র 4 রানের জন্য শতক হাতছাড়ার আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল। তিনি এখনও মনে করেন সেদিন আম্পায়ারের ভুল সিদ্ধান্তে আউট হন। মেলবোর্নে নিজের দ্বিতীয় টেস্ট ইনিংসে খেলেন 71 রানের ইনিংস। ক্যারিয়ারের প্রথম টেস্ট শতক হাঁকানোর জন্য বেছে নেন মর্যাদাপূর্ণ অ্যাশেজ টেস্ট। লিডসে 1997 সালের অ্যাশেজে নিজের প্রথম ইনিংসে 202 বলে 127 রান করেন। জাতীয় দলে সুযোগ পাওয়ার সময়টা বেশ ভালোই কাটছিল রিকি পন্টিংয়ের। সতীর্থদের সাথে ড্রেসিং রুমে আড্ডা, সবার সাথে নাইট আউট, বিয়ার পান করা, এসবের সাথে রিকি পন্টিংও মানিয়ে নেয়।
1999 সালের ইংল্যান্ডের বিপক্ষে ওডিআই ম্যাচ শেষে সিডনির কিংস ক্রস বারে পান করতে গিয়েছিলেন ponting. সেই রাতে স্বাভাবিকের চেয়ে বেশি পান করে একজনের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। শাস্তিস্বরূপ 3 ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়। স্টিভ ওয়া একদিনের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালে নতুন অধিনায়ক খোঁজা শুরু করে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড। বিকল্প পছন্দও ছিল তাদের হাতে। স্টিভ ওয়া অধিনায়ক থাকাকালীন সহ অধিনায়ক অ্যাডাম গিলক্রিস্ট এবং শেন ওয়ার্ন অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়েছিলেন। তবে 11 জন তারকা মাঠে ঠিকঠাকভাবে সামলানোর দায়িত্ব পড়ে রিকি পন্টিংয়ের কাঁধে। 2002 সালে অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর তার প্রথম বড় পরীক্ষা ছিল 2003 সালের ক্রিকেট বিশ্বকাপ। আগেরবার স্টিভ ওয়ার নেতৃত্বে শিরোপা জিতেছিল অস্ট্রেলিয়া। ওই আসরে ব্যাট হাতে 39.33 ব্যাটিং গড়ে 354 রান করে শিরোপা জয়ে দলকে সাহায্য করেছিলেন। 2003 সালে তার দায়িত্ব আরও বেড়ে যায়, ব্যাটিংয়ের পাশাপাশি অধিনায়কত্ব। বিশ্বকাপ শুরু হওয়ার কয়েকদিন আগে খবর আসে দলের সেরা বোলার শেন ওয়ার্ন ডোপ টেস্টে পজিটিভ হওয়ার কারণে নিষিদ্ধ হয়েছেন। এই খবরে স্বাভাবিকভাবে কপালে চিন্তার ভাঁজ পড়লেও ভেঙে পড়েননি ricky ponting. অজেয় দল গড়ে প্রতিপক্ষের কাছ থেকে একের পর এক জয় ছিনিয়ে আনছিল। টানা 11 ম্যাচ জিতে তার দল অস্ট্রেলিয়া অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছিল 2003 সালের ক্রিকেট বিশ্বকাপে। অধিনায়কত্বের পাশাপাশি ব্যাটসম্যানের দায়িত্ব বেশ ভালোভাবে পালন করেছিলেন। তিনি ব্যাট করে শুরুতে দলের হাল ধরার পর সময়ের সাথে সাথে ঝোড়ো ব্যাটিং করে দলকে বড় সংগ্রহ এনে দিতে প্রধান ভূমিকা পালন করতেন। 2003 বিশ্বকাপের ফাইনালে তার অসাধারণ ব্যাটিংয়ের কাছেই ভারতের শিরোপা জয়ের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। ফাইনালে জোহানেসবার্গে ricky ponting 121 বলে 4টি চার এবং 8টি ছয়ের সাহায্যে অপরাজিত 140 রানের ইনিংস খেলেন। প্রথম 50 রান করতে তিনি 74 বল খেলেন, বাউন্ডারি ছিল মাত্র একটি। শেষ দিকে ভারতীয় বোলারদের ওপর তাণ্ডব চালিয়ে দলকে 359 রানে পুঁজি এনে দেন। ভারত 234 রানে গুটিয়ে গেলে অস্ট্রেলিয়া 125 রানের সহজ জয় পায়। প্রত্যেক ক্রিকেটারেরই স্বপ্ন থাকে নিজ দেশের হয়ে টেস্ট ক্রিকেট খেলার। টেস্ট ক্রিকেটই আদি ও আসল ক্রিকেট। কেউ কেউ শতাধিক টেস্ট খেলার স্বপ্ন দেখে থাকেন। এখন পর্যন্ত 76 জন ক্রিকেটার শতাধিক টেস্ট ম্যাচ খেলেছেন। এর মধ্যে 8 জন ব্যাটসম্যান নিজেদের শততম টেস্টে শতক হাঁকিয়ে স্মরণীয় করে রেখেছেন। 8 জনের মধ্যে একজন ricky ponting. তিনি একমাত্র ক্রিকেটার হিসাবে নিজের শততম টেস্টের 2 ইনিংসে শতক হাঁকিয়েছিলেন। 2006 সালের 2 জানুয়ারি সিডনিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2 ইনিংসে শতক হাঁকিয়েছেন ponting. একই বছর বাংলাদেশের বিপক্ষে ফতুল্লা টেস্টে বাংলাদেশে দেওয়া 307 রানের জবাবে পন্টিংয়ের 253 বলে অপরাজিত 118 রানের ইনিংসের সুবাদে বড় ধরনের লজ্জার হাত থেকে বাঁচে অস্ট্রেলিয়া। ricky ponting 2005 সালের আগস্ট থেকে 2006 সালের এপ্রিল পর্যন্ত চতুর্থ ইনিংসে 7 ইনিংস ব্যাট করে 3টি শতক হাঁকিয়েছিলেন। চতুর্থ ইনিংসে মোট 4টি শতক হাঁকিয়ে সবচেয়ে বেশি শতক হাঁকানো ব্যাটসম্যানদের তালিকায় তিনি দ্বিতীয় স্থানে আছেন। সবচেয়ে বেশি 5টি শতক হাঁকিয়েছেন ইউনুস খান। অধিনায়ক হিসেবে ricky ponting ছিলেন কঠোর। হারার আগে হেরে যাওয়ার মন মানসিকতা নিয়ে তিনি মাঠে নামতেন না। ম্যাচের শেষ বল পর্যন্ত তার চেহারায় গম্ভীর একটা ছাপ থাকত।
নিশ্চিত পরাজয়ের ম্যাচের শেষ বল আগ পর্যন্ত সতীর্থদের জয়ের জন্য খেলতেই উৎসাহ যোগাতেন তিনি। পরিসংখ্যানের দিক দিয়ে তিনি সর্বকালের সেরা অধিনায়ক। একমাত্র অধিনায়ক হিসেবে দুটি বিশ্বকাপ শিরোপা জিতিয়েছেন অস্ট্রেলিয়াকে। তার নেতৃত্বে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তোলে অস্ট্রেলিয়া। আগেরবার অ্যাশেজ জয়ী দলকে তার নেতৃত্বে হোয়াইট ওয়াশ করেছিল অস্ট্রেলিয়া। 26শে ডিসেম্বর 2005 সাল থেকে 2রা জানুয়ারি 2008 সাল পর্যন্ত তার নেতৃত্বাধীন অস্ট্রেলিয়া টানা 16টি টেস্ট জিতেছে। স্টিভ ওয়ার অস্ট্রেলিয়াও একটানা 16টি টেস্ট জিতেছিল। অস্ট্রেলিয়ার হয়ে 77টি টেস্ট নেতৃত্ব দিয়েছেন ricky ponting. এর মধ্যে 48টি টেস্টে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। অধিনায়ক হিসেবে নিজের দেশকে পন্টিংয়ের চেয়ে বেশি টেস্ট জেতানো অধিনায়ক গ্রায়াম স্মিথ। তিনি 109টি টেস্টে নেতৃত্ব দিয়ে 53টি টেস্টে জয় এনে দিয়েছেন। তার নেতৃত্বাধীন 230টি ওডিআই ম্যাচে 165টি জয় পেয়েছে অস্ট্রেলিয়া। তার চেয়ে বেশি ওডিআই জেতেনি আর কোনো অধিনায়ক। সফলতার পাশাপাশি ব্যর্থতাও ছিল রিকি পন্টিংয়ের। তার নেতৃত্বে 2005 সালে 17 বছর পর এবং 8টি অ্যাশেজ সিরিজ জয়ের পর অ্যাশেজ সিরিজ হাতছাড়া করেছিল অস্ট্রেলিয়া। পরপর দুবার ইংল্যান্ডের মাটিতে পরাজিত হয়েছিল অ্যাশেজে। অস্ট্রেলিয়া 24 বছর পর ঘরের মাটিতে অ্যাশেজ হাতছাড়া করেছিল পন্টিংয়ের নেতৃত্বে। 2011 সালে বিশ্বকাপে ব্যর্থতার পর অধিনায়কের পদ থেকে স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছিলেন। ডন ব্র্যাডম্যানের পর অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসের এখন পর্যন্ত সেরা ব্যাটসম্যান ricky ponting. টেস্ট এবং ওডিআই দুই ফরম্যাটেই অস্ট্রেলিয়ার সর্বোচ্চ রান সংগ্রাহক রিকি। বিশ্ব ক্রিকেটে তার সময়কার সেরা ব্যাটসম্যানকে? এমন প্রশ্নের উত্তরে এক একজন এক এক নাম বলবে। কারো চোখে সচিন টেন্ডুলকার, কেউ বলবে ক্রিকেটের বরপুত্র ব্রায়ান লারা অথবা দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার জ্যাক ক্যালিস তার সময়কার সেরা ব্যাটসম্যান। সেরা ব্যাটসম্যান নির্বাচনে মতানৈক্য থাকলেও এখন পর্যন্ত বিশ্ব ক্রিকেটে সবচেয়ে সফল ক্রিকেটারের নাম নিঃসন্দেহে ricky ponting. খেলোয়াড় হিসেবে 3টি ক্রিকেট বিশ্বকাপ, 2টি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। তিনি 3 ফরম্যাট মিলিয়ে 560 ম্যাচের মধ্যে 377টি ম্যাচে জয় পেয়েছেন। তার পেছনে আছেন মাহেলা জয়াবর্ধনে। তিনি 652 ম্যাচ খেলে 336টিতে জয়ের মুখ দেখেছেন। ricky ponting একমাত্র ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে শতাধিক জয় পেয়েছেন। তিনি 168টি টেস্ট খেলে 108টিতে জয় পেয়েছেন। ওডিআইতে সবার চেয়ে বেশি 262টি ম্যাচে জয় পেয়েছেন রিকি। সবচেয়ে সফল ক্রিকেটার এবং অধিনায়কের তালিকায় তিনি সবার ওপরেই থাকবেন। ব্যাটসম্যান হিসেবেও তার সেরা সময় টেন্ডুলকার, লারাদের চেয়ে এগিয়েছিলেন। 1999 সাল থেকে 2006 সাল পর্যন্ত 87টি টেস্টে 65.43 ব্যাটিং গড়ে 31টি শতক এবং 29টি অর্ধশতক হাঁকিয়ে 8114 রান করেছেন। একই সময়ে সচিন টেন্ডুলকার 71 ম্যাচে 5837 রান ও ব্রায়ান লারা 74 ম্যাচে 7212 রান করেছিলেন। অধিনায়ক হিসেবে একটানা দুটি অ্যাশেজ পরাজয় এবং 2011 সালে বিশ্বকাপে ব্যর্থতার প্রভাব তার ব্যাটিংয়েও পড়েছিল।
চারদিকে কানাঘুষো চলছিল পন্টিংয়ের গড়পড়তা পারফরমেন্স নিয়ে। সারা জীবন বীরের মতো থাকা ponting অবসরের ঘোষণা দিতে বেশি সময় নষ্ট করেননি। 2012 সালের ফেব্রুয়ারিতে শেষ ওডিআই ম্যাচ খেলার পর একই বছরের ডিসেম্বরে নিজের শেষ টেস্টের মধ্য দিয়ে সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান ricky ponting. তার বর্ণাঢ্য ক্যারিয়ার দেখে ঈর্ষান্বিত হবে যে কেউ। 168টি টেস্টে 51 ব্যাটিং গড়ে 13,378 রান, 41টি টেস্ট শতক এবং 62টি অর্ধশতক। ফিল্ডার হিসেবেও তিনি অনন্য ছিলেন। ব্যাটসম্যানদের আশেপাশে থেকে 196টি ক্যাচ লুফে নিয়েছেন। ওডিআইতে 375 ম্যাচ খেলে 42.03 ব্যাটিং গড়ে 30টি শতক এবং 82টি অর্ধশতকের সাহায্যে 13,704 রান করেছেন। বর্তমানে দর্শকদের কাছে জনপ্রিয় টি-20 ক্রিকেটের অভিষেক আন্তর্জাতিক ম্যাচে অপরাজিত 98 রানের ইনিংস খেলেছিলেন ricky ponting, যা এখন পর্যন্ত কোনো অভিষিক্ত ব্যাটসম্যানের সর্বোচ্চ রানের ইনিংস। ব্যক্তিগত অ্যাওয়ার্ডের ঝুলিটাও পরিপূর্ণ রিকি পন্টিংয়ের। 2006 ও 2007 সালে আইসিসি বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার জিতেছিলেন। 2003, 2004, 2006 সালে বর্ষসেরা টেস্ট ক্রিকেটার, 2002 সালে বর্ষসেরা ওডিআই ক্রিকেটার, 2004, 2006, 2007, 2009 সালে অ্যালান বোর্ডার মেডেল, 2006 সালে উইজডেন বর্ষসেরা ক্রিকেটারের অ্যাওয়ার্ডও জেতেন ricky ponting. সুপ্রিয় দর্শক, রিকি পন্টিংকে কেমন লাগে আপনার কাছে? কমেন্ট করে জানিয়ে দিন ponting সম্পর্কে আপনার যে কোনো মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।